আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হাদিস অধ্যয়ন করব রিয়াদুস সালেহিন চতুর্থ খণ্ড, ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি লিখিত চতুর্থ খণ্ড। হাদিসটার বিষয় হচ্ছে মানুষ কখন গাধা হয়ে যায়, অর্থাৎ মানুষও কখনো কখনো গাধা মতো আচরণ করার কারণে গাধা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال أما يخشى أحدكم إذا رفع رأسه قبل الإمام أن يجعل الله رأسه رأس حمار أو يجعل الله صورته صورة حمار متفق عليه। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ক্বাবলাল ইমাম আই রাফা রাসাহু, ইমামের পূর্বে রুকু সেজদা হতে মাথা উঠাবে, আমা ইয়াখশা, তোমাদের কি ভয় করে না, তোমাদের কি ভয় হয় না আল্লাহ তার মাথার গাধার মাথার ন্যায় করে দিবেন, রাসার হিমার, গাধার মাথার না করে দিবেন, আও ইয়াজআলাহু, অথবা আল্লাহ সুরাতাহু সুরাত হিমার, তার আকৃতি গাধার আকৃতির ন্যায় করে দিবেন। হাদিসটি বুখারীর ছয়শো একানব্বই, মুসলিম চারশো সাতাশ, তিরমিজি পাঁচশো বিরাশি, নাসাই আটশো আটাশ, আবু দাউদ ছয়শো বত্রিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ইমামের পূর্বে রুকু সেজদাতে মাথা উঠাবে তখন কি সে ভয় করে না আল্লাহ তার মাথা গাধার মাথার ন্যায় করে দিবেন অথবা তার আকৃতি গাধার মতো করে দিবেন।
অত্র হাদিস থেকে শিক্ষা হচ্ছে, যখন জামাতের সহিত নামাজ আদায় করা হবে তখন ইমামের পূর্বে মুসল্লিগণ যারা ইমামের নেতৃত্বে নামাজ আদায় করবে তারা কখনোই তাদের রুকু, সেজদা বা নামাজের যাবতীয় বিষয়গুলো ইমামের পূর্বে করা অনুচিত এবং এটা একটা অত্যন্ত মন্দনীয় কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাসা হিমার, তো তার মাথাকে গাধার মাথার ন্যায় করে দিতে দিবেন আল্লাহ। আউয়াজাল আল্লাহ সূরাতাহু সূরাতাল হিমার, অর্থাৎ তার আকৃতিকেও গাধার না গাধার আকৃতির ন্যায় করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজ জামাতে নামাজ আদায় করার সময় এই হাদিসটি সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।